আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে কিন্তু সিঙ্গেল ফেজ সাবমার্সিবল রয়েছে। সেক্ষেত্রে সিঙ্গেল ফেজ সাবমার্সিবলের যে মোটর কন্ট্রোলারগুলো রয়েছে, এই সাধারণ মোটর কন্ট্রোলারগুলো কিন্তু বারবার জ্বলে যায় বা পুড়ে যায়। সেই জন্য আজকে একটি কন্ট্রাক্টরের মাধ্যমে মজবুত এবং শক্তিশালী একটি কন্ট্রোলার তৈরি করছি। তো এই কন্ট্রোলিংটা আমি কিভাবে তৈরি করছি সার্কিটটা, এটা আমি আপনাদেরকে আজকে A to Z দেখানোর চেষ্টা করব। তো এখানে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ম্যাগনেট কন্ট্রাক্টরের নিচে যে তিনটি টার্মিনাল রয়েছে, তিনটি টার্মিনাল আমি স্টার্টিং রানিং কমন কেবলগুলো কিন্তু মোটর হইতে আসে তিনটে কেবলস, তিনটে কেবলস কিন্তু আমরা তিনটে টার্মিনালে সংযোগ করে দিই এবং অপর প্রান্তে উপরের প্রান্ত দিয়ে কিন্তু আমরা বের করে নেই স্টার্টিং রানিং কমন কেবলসগুলা বের করে নিয়ে কিন্তু আমরা স্টার্টিং রানিং কেবলসগুলো যে রয়েছে, স্টার্টিং রানিং কেবলসগুলো আমরা স্টার্টিংটা দিয়েছি হলুদ দিয়ে এবং রানিংটা দিয়েছি লাল কেবল দিয়ে, দেখতে পাচ্ছেন। তো আমরা স্টার্টিং এবং রানিং যে কেবলসটি রয়েছে এটা আমরা আমাদের ক্যাপাসিটরের দুই সাইডের দুটি পিনে কিন্তু সংযোগ করে দেই। যে রানিং যে কেবলসটা থাকবে, রানিং যে পিনটাতে আমরা সংযোগ দিয়েছি, এই পিনের মধ্যে আমরা পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিব সরাসরি আমাদের এমসিবি থেকে। দেখতে পাচ্ছেন এখানে আমরা সরাসরি আমাদের এমসিবি থেকে কিন্তু পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিয়েছি। তো সরাসরি পাওয়ার সাপ্লাই দিয়ে দেওয়াতে আমাদের এই কানেকশনটা কিন্তু, ক্যাপাসিটার কানেকশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের স্টার্টিং রানিং কেবলসের কাজটা কিন্তু কমপ্লিট হইলো বা ক্যাপাসিটারের কানেকশনটা কিন্তু কমপ্লিট হইলো। কিন্তু আমাদের যে কমন কেবলসটা রয়েছে, এই কমন কেবলসটা আমরা কীভাবে কানেকশন করবো? কমন কেবলসটা আমরা সরাসরি আমাদের যে এই নিউট্রাল সুইচটি রয়েছে, এই নিউট্রাল সুইচটি আমরা কমন কেবলসের সঙ্গে সংযোগ করে দিব। তাহলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল একটি কন্ট্রাক্টরের বা কন্ট্রোলিংয়ের সার্কিটের। তো এখন আমাদের এই ম্যাগনেট কন্ট্রাক্টরটি কীভাবে কাজ করবে? ম্যাগনেট কন্ট্রাক্টরটি কাজ করবে, আমরা এখানে যদি একটি সিলেক্টর নব ব্যবহার করি ম্যানুয়ালি চালাইতে গেলে, সেক্ষেত্রে আমরা আমাদের যে ম্যাগনেট কন্ট্রাক্টরের A1 বা A2 টার্মিনালটি রয়েছে, সিলেক্টর নবের এক প্রান্তে আমরা ফেজ সংযোগ করবো এবং অপর প্রান্তে আমরা অপর প্রান্তের যে এই সংযোগটা আছে, এই সংযোগটা আমরা এই কয়েল টার্মিনালের A1-এ সংযোগ করে দিব। তাহলে কিন্তু আমাদের ফেজটি পেয়ে গেল। আর আমাদের এই কয়েল টার্মিনালের ম্যাগনেট কন্ট্রাক্টরের কয়েল টার্মিনালের A2-তে আমরা সরাসরি আমাদের যে নিউট্রালটি রয়েছে সেটা সংযোগ দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের ম্যানুয়ালি এই কন্ট্রোলারটা আমরা ব্যবহার করতে পারবো। আশা করি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো বর্তমানে আমি এই ম্যাগনেট কন্ট্রাক্টর বা এটাকে পরিচালনা করতেছি আমার একটি প্লাটার সুইচ আছে, প্লাটার সুইচের মাধ্যমে। অর্থাৎ আমার টাঙ্কিটা যখন এই পানি শূন্য হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমার এই এটি চালু হয়ে যাবে, অর্থাৎ ম্যাগনেট কন্ট্রাক্টরটি চালু করে দিবে। এবং যখন পানিটা টাঙ্কিটা ফিল আপ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ম্যাগনেট কন্ট্রাক্টরটি ছেড়ে দিবে, অর্থাৎ এটা ডিসকানেক্ট করে দিবে। সাধারণ কন্ট্রোলার দিয়ে চলতো, কিন্তু এখানে যে আমার মোটরটি রয়েছে, এই মোটরটি 2 হর্স পাওয়ার। এটা একটি বহুতল ভবন, বহুতল ভবনের 4000 লিটার একটি ট্যাঙ্কি রয়েছে। দীর্ঘ সময় আপনার এই মোটরটি রান করতে হয়, সেক্ষেত্রে সাধারণ কন্ট্রোলার বক্সে যে কেবলস থাকে বা সুইচিং থাকে, এগুলি কিন্তু পুড়ে যায়, জ্বলে যায়, যে কারণে কিন্তু এই মজবুত একটি কন্ট্রোলিং সার্কিট তৈরি করে দেওয়া হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এরকমটা করতে পারেন।